আসসালামু আলাইকুম। খুবই চমৎকার ডিজাইনের আরও একটি গেট কমপ্লিট করে ফেললাম। দেখতে থাকুন কিভাবে গেটটি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা হয়েছে। এই গেটটি গ্যালভানাইজ দুই দুই বক্সের আউট ফেরম এবং এক এক বক্সের ভিতরে ডিজাইন এবং বারো মিলি স্কোয়ার বাদ দিয়ে পুরো ডিজাইন করা হয়েছে। চমৎকার দেখতে এই গেটটি সাড়ে চার ফিট বাই সাত ফিট কমপ্লিট করতে আপনাদের খরচ হবে বাইশ হাজার টাকা। চমৎকার ডিজাইনের গেট, গ্রিল সহ যাবতীয় মালামাল তৈরি করতে পারবেন Jamal Metal থেকে। আমাদের ঠিকানা মহিষাই ঈদগাহ বাজার, সেনবাগ, নোয়াখালী। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সবাইকে সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।